আমাদের দাবি খালেদা জিয়া, খালেদা জিয়া,
বুঝি না, জাতীয় নাগরিক পার্টির যে সমাবেশ, বিক্ষোভ সমাবেশ, কি দাবিতে এখানে আসছেন?
মানে খালেদা জিয়া, খালেদা জিয়া জানতে চাই আমরা।
খালেদা জিয়া। আপনার
আসসালামু আলাইকুম। গতকাল নবগঠিত যে রাজনৈতিক দলটি এনসিপি, যাদের একটি কর্মসূচি আমরা দেখতে পেয়েছি যে বাংলাদেশের জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের দক্ষিণ গেটে তারা যেই কর্মসূচিটি পালন করেছেন সেটি হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য তারা দাবি জানিয়েছেন। কিন্তু এই সমাবেশটিকে কেন্দ্র করে ইতোমধ্যেই বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকম মতামত আমরা দেখতে পেয়েছি। একটি ভিডিও আমি আপনাদের নজরে আনতে চাই।
সমাবেশে আসছেন, কি কি দাবিতে এখানে আসছেন আপনারা?
হ্যাঁ, হাসান ভাই, হাসান,
হ্যাঁ, আপনাদের দাবি কি?
আমাদের দাবি হাসান ভাই, হাসান ভাই, হাসান। জানি না।
কি দাবিতে এখানে আসছেন আপনারা?
ভাই নাম ভুলে গেছি, যে ভাই ভাষণ দিতে ওই ভাই।
এখন দেখুন, বাংলাদেশের এই যে রাজনৈতিক ব্যবস্থার আমূল পরিবর্তন নিয়ে আসার যেই যেই আকাঙ্ক্ষা নিয়ে এই নতুন দলটি তাদের রাজনৈতিক কার্যক্রম শুরু করেছিল, সেখানে নতুনত্ব কি দেখতে পেয়েছি আমরা? আমরা আগেও দেখেছি যে বাংলাদেশের যে কোনো রাজনৈতিক দলের সমাবেশ মানেই ভাড়া করে লোক নিয়ে আসা, প্রচুর মানুষের জনসমাগম ঘটানো, সেখানে প্রচুর টাকা ছড়ানো। তো এই দলটির এই যে গতকালকে সমাবেশ, যেখানে খুব অল্প সংখ্যক উপস্থিতি হয়েছে বলে সমালোচনায় মুখর হয়েছে বিভিন্ন নেটিজেনরা, সেখানে আবার দেখা গেছে যে সেই অল্প সংখ্যক মানুষের ভেতরেও ভাড়া করে আনা বা যারা রাজনীতির সঙ্গে একেবারেই সম্পর্ক নেই এমন মানুষকেও নিয়ে আসা হয়েছে। বিশেষ করে মহিলারা, যারা রাজনীতি সম্পর্কে একেবারেই বোঝেন না বা জানেন না বা মিনিমাম জ্ঞানটুকু রাখেন না, তারা বলেছেন আমরা খালেদা জিয়ার জন্য এসেছি, আমাদের হাসান ভাই নিয়ে এসেছে, আমরা জানি না আসছি কেন। এই যে রাজনীতির যে সংস্কৃতি, সেখানে আসলে জনগণের উপস্থিতির যে সংখ্যা সেটি বড়, নাকি যে কোয়ালিটি পিপল যারা রাজনীতি সম্পর্কে জানে, বোঝে, সচেতন, তাদের উপস্থিতি জরুরি। এই বিষয়টিকে আমাদের আগে ঠিক করতে হবে। না হলে এই যে আমূল পরিবর্তন, নতুনত্ব নিয়ে আসবো, এই ভারী ভারী কথা জনগণ আসলে নেবে না বা নিতে অভ্যস্ত তারা হবে না। এনসিপির যে পূর্ববর্তী সংগঠনটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যেটি শুরু হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু স্মৃতি ভাস্কর্যকে কেন্দ্র করে, সেই দলটি হঠাৎ করে কেন বায়তুল মোকাররমের দক্ষিণ গেটে তাদের সমাবেশ করতে হলো, এটি নিয়েও বেশ সমালোচনার সম্মুখীন তারা হয়েছে। রাজনৈতিক দল গঠনের পরবর্তী সময়ে এই দলটি সাধারণ মানুষের যে সমর্থন সেটি এই মুহূর্তে আর পাচ্ছে না। রাজু স্মৃতি ভাস্কর্যের নিচে তারা যে কোনো আন্দোলন সংগ্রামের জন্য ডাকলে যে সাধারণ ছাত্ররা বা সাধারণ মানুষ যেভাবে সমবেত হয়েছে, রাজনৈতিক দল গঠন করার পরে সেই বিষয়টির অনুপস্থিতি আমরা দেখতে পাচ্ছি। সুতরাং স্বভাবতই তাদের ডাকে ওই পরিমাণ লোক আর এখন আসছে না বলেই আপাত দৃষ্টিতে প্রতীয়মান হচ্ছে। রাজনৈতিক দলের প্রসঙ্গ যদি আসে, তখন এই দলটির কম্পিটিটর হিসেবে থাকে আওয়ামী লীগ, বিএনপি, জামাতে ইসলামী এবং বড় বড় ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলো। তাহলে দেখা যাচ্ছে যে যদি রাজনৈতিক দল হিসেবে তাদেরকে কম্পিট করতে হয়, তাদের যদি প্রতিযোগিতা করতে হয় এই বড় বড় রাজনৈতিক দলগুলোর সাথে, যেখানে বর্ষিয়ান নেতারা তাদের অভিজ্ঞতা নিয়ে আছেন, তাহলে এই যে নতুনত্ব আনতে হবে, যে নতুন আমূল পরিবর্তন আনা দরকার, সেটির একটি নজির স্থাপন করা খুবই জরুরি। কিন্তু আপাত দৃষ্টিতে আমরা সেরকম কিছুই দেখতে পাচ্ছি না। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা নিয়ে বিভিন্ন সময় আমরা আলোচনা করেছি যে এই দলটিকে নিষিদ্ধ করা এই মুহূর্তে প্রায় অসম্ভব, কারণ কোনো দাতাগোষ্ঠী পশ্চিমা রাষ্ট্র চান না, বাংলাদেশের ভেতর থেকেও এই পরিমাণ সমর্থন আসছে না। সুতরাং বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগকে অবাঞ্ছিত ঘোষণা করা একেবারেই অসম্ভব মনে হচ্ছে এই মুহূর্তে। কিন্তু গতকালকে আমরা নাহিদ ইসলামের যে বক্তব্য দেখলাম, তিনি বলেছেন সরকার যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে তাহলে তারা গণ আদালত গড়ে তুলবেন। গণ আদালত গড়ে তোলার যে ব্যাপারটি, এটি এই মুহূর্তে কিঞ্চিত হাস্যকরই, কারণ বাংলাদেশে একটি প্রতিষ্ঠিত সরকার আছে, বাংলাদেশে স্বাধীন বিচার বিভাগ আছে। সেই বিচার বিভাগের উপর আস্থা না রেখে গণ আদালত বলতে আমরা বিগত কিছুদিনে যেগুলো দেখেছি যে মব কালচার, মব সৃষ্টি করে যে কোনো কিছু করতে বাধ্য করা, সময়ের পরিক্রমায় এটি বেশ কমে এসেছে। এই মুহূর্তে এই মব কালচার বা মব সৃষ্টি করে যে কোনো দাবি আদায় করা যে কোনো সংগঠনের পক্ষেই কিছুটা দুরূহ। যদি গণ আদালত করতে হয় নাহিদ ইসলামের ভাষ্য মতে, তাহলে থাকতে হবে ব্যাপক জনসমর্থন। কিন্তু ঢাকা শহরের মতো জায়গায়, বায়তুল মোকাররমের গেটের মতো জায়গায়, যেখানে হর হামেশাই হাজার হাজার লোকজন ঘোরাফেরা করে, সেখানেই যে দৈন্য দশা আমরা দেখতে পেয়েছি জনগণের উপস্থিতিতে, এই দলটি যে পাড়া মহল্লায় গণদাবির সমর্থনে ব্যাপক গণ আন্দোলন বা গণ আদালত গড়ে তুলবেন, সেটি আসলে এই মুহূর্তে মেনে নেওয়া বেশ কষ্টসাধ্য, কারণ তার কোনো আলামত এই মুহূর্তে কোথাও দেখতে পাওয়া যাচ্ছে না। এনসিপি যে দলটি গঠিত হয়েছে প্রায় দুই আড়াই মাস হয়ে গেল, তারা এখন পর্যন্ত তাদের নিবন্ধনের জন্য প্রয়োজনীয় যেই কাজগুলো সেগুলো গুছিয়ে উঠতে পারেননি। তারা নির্বাচন কমিশনে চিঠি দিয়ে সময় প্রার্থনা করে সময় বাড়িয়ে নিয়েছেন। তারা নির্বাচনের আগে তাদের যেই শর্তগুলো এগুলো পূরণ করতে পারবেন কিনা সেটি নিয়ে এখন দেখা দিয়েছে সংশয়, কারণ বিগত কয়েকদিনে বাংলাদেশের বিভিন্ন স্থানে তাদের বিভিন্ন কর্মসূচিতে জনগণের যেই ব্যাপক হারে উপস্থিতি থাকার কথা সেটি যেহেতু অনুপস্থিত ছিল, সুতরাং ভবিষ্যৎ কি হবে সেটি আসলে সময় বলে দিবে। এই দলটি যদি ভবিষ্যৎ সংসদ নির্বাচনে অংশগ্রহণ করে তাহলে তারা নির্বাচনে জয়ী হয়ে আসতে পারবে কিনা সেটি নিয়ে যেহেতু সংশয় আছে, সুতরাং তারা বড় কোনো দলের সাথে একত্রীভূত হয়ে বা জোটবদ্ধ হয়ে নির্বাচনে অংশগ্রহণ করতে পারেন সে সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। কিন্তু এককভাবে দল গঠিত হওয়ার পরে এই দলটির প্রভাব জনগণের উপরে আপাত দৃষ্টিতে কমেছে বলেই মনে হচ্ছে। কারণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থাকাকালীন সময়ে জনগণের ব্যাপক সহানুভূতি এবং অংশগ্রহণ ছিল। রাজনৈতিক দল হিসাবে আত্মপ্রকাশ করার পরে যখন তারা বাংলাদেশের বড় বড় রাজনৈতিক দলগুলোর সাথে নিজেকে এক কাতারে দাঁড় করাচ্ছে, তখন জনগণ বা তখন সাধারণ মানুষ আসলে তাদের আগের পছন্দেই ফিরে গেছে, যা এই নতুন দলটিকে মাঠের রাজনীতিতে ভোগাবে বলেই আপাত দৃষ্টিতে মনে হচ্ছে। আপনারা কি ভাবছেন? আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ।